Good morning. ট্রেনটা প্রচুর লেট আমাদের এখন, মানে নামার সময় হয়ে গেছিল, কিন্তু ট্রেন লেটের জন্য আর নামতে পারিনি।
10 টাকা চেন দিন দাদা, 10 টাকা দিন।
नींबू और मसाले वाली
এখন বাজে দেখো 9টা
चाय लेपिंटी।
একটা চা নিয়েছি। রাধে রাধে।
ठीक है, एक बार पूछ
এই যে লেবু নিয়েছি, আর গপুকে দিয়েছে অমিত। দিয়েছো তুমি গপুকে? দিয়েছে বলছে। কোথায় এটা?
হ্যালো।
আসানসোল ঢুকেছে সবে, কটায় ঢুকবে জানি না। কি খাচ্ছ তুমি দেখি তো? অ্যাপেল খাচ্ছে।
পাইনাপেল। ও নয়, আপেল।
আমিও খাচ্ছি।
দুর্গাপুর এসে গেছে, দুর্গাপুর।
আর আসবে না, কারণ কাচের মধ্যে থেকে তো, বাইরে জেনারেলে থাকলে দেখা যেত। তো হচ্ছে কত সুন্দর লাগছে না বাইরের দিকটা দেখো, আমার তো ভীষণই ভালো লাগে, মানে গাছপালা সবুজ সবুজ বসে থেকে দেখা যায়, কত সুন্দর লাগছে দেখো। কাচের মধ্যে থেকে তোলা তো, তার ডবল কাচ দেওয়ার জন্য পরিষ্কার আসছে না আর কি।
মনে হচ্ছে অমৃত খাচ্ছে। দেখো, চা খেয়ে হবে না ট্রেনের ভিতরে, কিছু খাবে না, শুধু চা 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 চা। কি চা খায়, দুধ দেয় না, কিছু দেয় না, এর ভিতরে কনে পাউডারের দুধ টুধ দিয়ে চা বানিয়ে দেবে।
পানাগড় চাটা ভালো খাও।
হ্যাঁ, চাটা সত্যিই ভালো।
পানাগড় বর্ধমান কতক্ষণ থাকবে সময় লাগবে?
বর্ধমান তো এই তো এরপরেই বর্ধমান।
आप फोन कर लीजिए। आप अभी कहाँ पे हैं? हाँ, तो 2 बजे आ जाते हैं।
37248 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত 248।
এই দেখো আমরা চলে এসেছি গাড়ির মধ্যে, বাবু সোনা নিতে এসেছি। এই দেখো আমার পাপা, আর ওই যে বোন, ওই যে অমিত, আর ওই যে, আর এই যে আমাদের ছোট বাবু
সুমন মণ্ডল।
সুমন মণ্ডল। আর এই যে আমার একমাত্র চুনামানি, লেড়কিটা বাড়ি আছে আর লেড়কাটা কোলে আছে।
আমাদের ফুকলাদার।
আর ওই যে আমাদের সুমন বাবু। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। আমরা খাবার খেতে এসেছি, দেখো ওই যে অমিত, ওই যে আর এই যে আমার পাপা, তোমরা সবাই বলো আমি নাকি আমার ছেলেটাকে বেশি ভালোবাসি।
আমি একটু কুটু কুটু দিই ছেলেটাকে।
দেখো কত সুন্দর। আর আমাদের ওখানকার হোটেলগুলো কেমন, তো কি খাওয়া যাবে এখনো ঠিক হয়নি, ঠিক আছে দেখছি। এই যে নিরামিষ নিয়েছি, ওরা ইঁচড় চিংড়ি নিয়েছে। এই তুইও কি ইঁচড় চিংড়ি খাবি?
তারপরে আবার দেবে তো বলবে।
এটা নাও।
সোনা তাকাও,
টেস্টি বাবা, টেস্টি।
চামচ দিয়ে দেখো।
এইগুলো হচ্ছে না, চামচ দিয়ে দিয়ে, চামচ দিয়ে।
তো দেখো মণি মানে মেয়ে তো একেবারে খুব খুশি, বজায় খুশি, মেয়ের বাবাকে পেয়েও খুশি। আজকে ভীষণ ভালো লাগছে। ওই দেখো তোমাদেরকে টাটা দিচ্ছে, বললাম যে মাম্মাম একটু টাটা দাও সবাইকে, তো সবাইকে দেখো টাটা দিচ্ছে। তো আজকে একদম ছোট্ট ভিডিওটা, বেশি বড় ভিডিও করতে পারিনি আর করিনি, শরীরটা মানে ক্লান্ত হয়ে গেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? তো দেখো এবার থেকে আমার মেয়েকে অবশ্যই দেখতে পাবে।
দেখো মেয়েটা কত খুশি আজকে। দেখো যাও বাবা, এগরোলটা খেয়ে এসো। এগরোল দেখো পাপাকে পেয়ে কত খুশি আজকে। বাবা একটু নাচো তো, একটু নাচো। দিন না দিন, দিন দিন না দিন, দিন না দিন। খুব নাচ শিখেছে, মানে শুধু নেচেই যাবে, নেচেই যাবে।